নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, হরে কৃষ্ণ ইউটিউব চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সুস্বাগতম। মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধের সময় অর্জুন একটি কঠিন পরিস্থিতির মুখোমুখি হয়ে পড়েছিলেন। সে দেখল পরিবার, গুরু এবং বন্ধুরা তার বিরুদ্ধে যুদ্ধ করছে। এতে তার মন পুরোপুরি ভেঙে গেল। সে নিজের ধনুক ফেলে দিয়ে বলল, আমি এই যুদ্ধ করব না, নিজের লোকেদের হত্যা করে কিসের সুখ পাবো? এই সময় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে জীবনের বাস্তবিকতা বোঝালেন এবং সঠিক পথের দিশা ও শিক্ষা দিলেন। বন্ধুরা, এই শিক্ষা শুধু অর্জুনের জন্য নয়, বরং আমাদের সবার জন্য। শ্রীমদ্ ভগবদ্গীতায় আমাদেরকে শেখায় যে জীবন কেবল সুখ বা দুঃখের জন্য নয়, এটি দায়িত্ব পালন, সাহস, আত্মবিশ্বাস এবং সত্যের পথে চলার মাধ্যমে এই মনুষ্য জীবন পরিপূর্ণ হয়। যখন আমরা কোনো সমস্যায় পড়ি বা সিদ্ধান্ত নিতে অসুবিধা হয়, তখন শ্রীকৃষ্ণ ও অর্জুনের কথোপকথন থেকে শিক্ষা নিয়ে আমরা আমাদের জীবনে এগিয়ে যেতে পারি। এতে করে আমাদের জীবন সঠিক পথে চলবে এবং আমরা জীবনের একজন ভালো মানুষ হয়ে উঠব। বন্ধুরা, আজকের এই ভিডিওতে ভগবান শ্রীকৃষ্ণের বলা সাতটি গুরুত্বপূর্ণ শিক্ষা, যা তিনি কুরুক্ষেত্রের রণাঙ্গনে হতাশগ্রস্ত ও নিরাশগ্রস্ত অর্জুনে দিয়েছিলেন দিয়েছিলেন এবং তার সাথে জীবন বদলে দেওয়ার মতন একটি motivational কাহিনী আপনাদেরকে বলবো। তাই বন্ধুরা, এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বন্ধুরা, কুরুক্ষেত্রের রণাঙ্গনে দাঁড়িয়ে মহাভারতের যুদ্ধের সময় ভগবান শ্রীকৃষ্ণ প্রথম যে শিক্ষাটি অর্জুনকে প্রদান করেছিলেন তা হলো নিজের দায়িত্ব বুঝে তা পালন করা, অর্থাৎ স্বধর্ম পালন করাই শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন যে দায়িত্ব পালন করা সবার প্রথম কাজ, অন্যের দায়িত্ব নিয়ে খুবই বিপজ্জনক। বন্ধুরা, অর্জুন একজন যোদ্ধা ছিলেন, তার দায়িত্ব ছিল ধর্মের জন্য যুদ্ধ করা। শ্রীকৃষ্ণ বললেন দায়িত্ব থেকে পিছিয়ে যাওয়া ভুল এবং অনুচিত। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের বলা একথা থেকে আমরা শিক্ষা পাই যে আমাদের জীবনে সবসময় দায়িত্ব পালনে মনোযোগী হতে হবে। দায়িত্ব থেকে পালানো কখনো উচিত নয়। এটি আমাদের মনকে আরও দুর্বল করে তোলে এবং আমাদের ভেতর থেকে আত্মবিশ্বাস কমিয়ে দেয়। দ্বিতীয় যে শিক্ষাটি ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে দিলেন তা হলো কাজ করো, কাজ করো, কিন্তু ফলের চিন্তা নিয়ে করো না, অর্থাৎ নিষ্কাম কর্ম করো। শ্রীকৃষ্ণ বললেন তোমার অধিকার শুধু কাজ করার মধ্যে, ফল কী হবে তা নিয়ে চিন্তা করো না। এই কথার মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে বুঝিয়েছেন যে শুধু নিজের কাজ ভালোভাবে করতে হবে, কারণ ফল নিয়ে চিন্তা করলে আমাদের মন ভেঙে যেতে পারে, আমরা আসক্তিকে জড়িয়ে যেতে পারি। আর ভগবান শ্রীকৃষ্ণ বললেন যখন আমরা ফলের চিন্তা না করে কাজ করি তখন আমরা জীবনে ভালো ফল পাই। এতে করে আমাদের মন শান্ত থাকে এবং আমরা জীবনে সফল হতে পারি। তাই বন্ধুরা, এই শিক্ষাটি আমাদের প্রত্যেকেরই গ্রহণ করা উচিত। তৃতীয় যে শিক্ষাটি ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে দিয়েছিলেন তা হলো ভয়কে জয় করা আর মৃত্যুর ভয়কে ত্যাগ করো। অর্জুন যুদ্ধের ফল নিয়ে ভীত ছিল। সে ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে মাধব, আপনজনদের হত্যা করা পাপ হবে। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে পার্থ, আত্মা কখনো জন্ম নেয় না বা মারা যায় না, এটি অবিনাশী এবং এত ক্ষুদ্র এত ক্ষুদ্র যে তুমি তাকে দেখতে পাবে না, তাকে শুধুমাত্র মনের চোখ দিয়েই দেখা যায়। তিনি অর্জুনকে আরও বোঝালেন, তো শরীরের হয়, আত্মা অমর, তাই মৃত্যু নিয়ে ভয় পাওয়া সম্পূর্ণ অর্থহীন। হে অর্জুন, তুমি ধর্মের জন্য যুদ্ধ করো, কে বাঁচবে আর কে মরবে সেটা তোমায় ভাবতে হবে না। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের বলা একথা আমাদেরকে বুঝিয়ে দেয় যে জীবনে সবসময় ভয় কাটিয়ে সাহসের সঙ্গে জীবন এগিয়ে যেতে হবে। সাহসই আমাদেরকে শক্তি দেয় এবং মুক্তির পথ দেখায়। চতুর্থ যে শিক্ষা ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে প্রদান করলেন তা হলো মনকে শান্ত রাখুক। অর্থাৎ শ্রীকৃষ্ণ এখানে যোগের শিক্ষা দিলেন এবং শ্রীকৃষ্ণ বললেন যে কাজ দক্ষতার সাথে করা হয় সেটাই যোগ। তিনি অর্জুনকে বোঝালেন সঠিক সিদ্ধান্ত নিতে হলে মন শান্ত এবং নিয়ন্ত্রণ রাখতে হবে, আর তাহলেই তুমি সঠিক সিদ্ধান্ত নিতে পারবে। তাই হে পার্থ, মনকে সর্বদা শান্ত রাখো, নির্মল রাখো, কখনো মনকে বিচলিত হতে দেবে না, আর এতে করে তুমি লক্ষ্যভ্রষ্ট হবে। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের বলা একথা থেকে আমরা শিক্ষা পাই যে ভগবান সফল হতে এবং মানসিক শান্তি বজায় রাখতে হলে আমাদের মনকে সর্বদা নিয়ন্ত্রণ রাখা উচিত। গুরুত্বপূর্ণ। মন শান্ত এবং স্থির হলেই তবে আমরা সকল সমস্যার সমাধান খুব সহজে করতে পারবো। তাই বন্ধুরা, মন অশান্ত হলে এবং ক্রোধে বেড়ে গেলে ভগবান শ্রীকৃষ্ণ এই কথাটা সর্বদা মনে রাখবেন। পঞ্চম যে শিক্ষাটি যোগেশ্বর শ্রীকৃষ্ণ অর্জুনকে দিলেন তা হলো সত্য ও ন্যায়ের পথে চলো। ধর্মের সবসময় জয় হয় এবং অধর্মের বিনাশ হয়। শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, যখন অন্যায় বাড়ে আমি সত্য এবং ধর্ম রক্ষার জন্য আসি। হে পার্থ, যারা আমার পরম ভক্ত তাদের আমি সর্বদা রক্ষা করে থাকি এবং অধর্মকে বিনাশ করে থাকি। আর আমি এই সনাতন ধর্মের রক্ষক। ধর্ম প্রেম থেকে আসা, সত্য থেকে আসে। নিজেকে পরমাত্মার সঙ্গে বিলীন করে দেওয়া হলো আসল ধর্ম। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের বলা এ কথা থেকে আমরা শিক্ষা পাই যে আমাদের জীবনে সবসময় সত্য এবং ন্যায়ের পথে চলতে হবে। জীবনে যতই কঠিন পরিস্থিতি আসুক না কেন, আমরা যদি জীবনে সত্যের পথে অতিবাহিত করি তাহলে এই সত্য আমাদেরকে একদিন রক্ষা করবে। ষষ্ঠ যেই শিক্ষাটি ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে প্রদান করলেন তা হলো নিজের শক্তি ও ক্ষমতাকে চিনে নাও, আর এতে তোমার আত্মবিশ্বাস বাড়বে। যখন অর্জুন নিজেকে দুর্বল বলে মনে করছিলেন তখন যোগেশ্বর শ্রীকৃষ্ণ তাকে বললেন, ওঠো অর্জুন এবং নিজের দায়িত্ব পালন করো। এই সংসারে আগামী দিনে তোমাকেই অনুসরণ করবে, তোমার থেকেই অনুপ্রাণিত হবে এবং নিজের শক্তি ও ক্ষমতাকে একদিন তারা বুঝতে পারবে। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের বলা এ কথা থেকে আমরা শিক্ষা পাই যে প্রত্যেকেরই মধ্যে অসীম শক্তি এবং ক্ষমতা আছে। নিজেকে বিশ্বাস করলেই আমরা বড় বড় চ্যালেঞ্জ পার করতে পারি, অসাধ্যকে সাধন করতে পারি। তখন আমরা এই সংসারের এমন কোনো কাজ থাকে না যে আমরা করতে পারবো না। সপ্তম যে শিক্ষাটি ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে দিলেন তা হলো জীবনে ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখো, ভক্তি এবং সমর্পণ একমাত্র মুক্তির পথ। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, সবকিছু ছেড়ে আমাকে শরণ নাও, আমি তোমার সব সমস্যা দূর করব। যা সেই সময় অর্জুন ভগবান শ্রীকৃষ্ণের প্রতি রেখেছিল। এটি বোঝায় যে জীবনে ঈশ্বরের প্রতি বিশ্বাস এবং সমর্পণ রাখা উচিত। এটা আমাদের অহংকার ও ভয়কে দূর করে থাকে। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের বলা একথা থেকে আমরা সবাই শিক্ষা পাই যে যখন আমরা অহংকার ত্যাগ করে ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখি তখন আমাদের জীবন সহজ এবং শান্তিপূর্ণ হয়ে যায়। জীবনে চলার পথে আমরা এক দৈব শক্তি অনুভব করতে পারি, আর শ্রীমদ্ ভগবদ্গীতা হলো সেই দৈব শক্তির আধার, যা একটি সম্পূর্ণ বিজ্ঞান। এখানে এমন কোনো জ্ঞান নেই যা গীতাতে নেই। গীতা হলো জীবনের সার। যে ব্যক্তি ইহা মেনে চলে তারই জীবন ধন্য, তার এই মানব জীবন সার্থক। শ্রোতা বন্ধুরা, এখন একটি পাওয়ারফুল motivation কাহিনী আপনাদেরকে বলছি, যা আপনাদের জীবনকে আরও সুন্দর করে তুলবে। গ্রামে গ্রামের এক ছোট্ট ছেলেকে নিয়ে এই গল্প। তার নাম রোহিত। সে ছিল একজন সাধারণ কৃষক পরিবারের ছেলে। তার পরিবার খুবই গরিব গরিব ছিল। তারা দিনে দুবেলা খাবারের জন্য অনেক সংগ্রাম করত, কিন্তু রোহিতের চোখে ছিল বড় স্বপ্ন। সে আকাশে উড়তে থাকে, বিমানের দিকে তাকিয়ে ভাবত, একদিন আমিও পাইলট হব। কিন্তু গ্রামের লোকেরা যখন তার কথা শুনতো তারা হাসতো এবং বলতো, তোমার মতো গরিব ছেলেরা কখনো পাইলট হতে পারবে না, স্বপ্নের কথা ভুলে যাও। কিন্তু রোহিত এসব কথায় পাত্তা দিত না। তার মনে ছিল সাহস এবং বড় কিছু করার জেদ। রোহিতের রোহিতের পরিবার তার পড়াশোনার জন্য বেশি টাকা দিতে পারতো না, তবুও রোহিত ঠিক করেছিল যে সে সে তার পড়াশোনায় পিছিয়ে থাকবে না। গ্রামের সরকারি স্কুলে সে দিন রাত পড়াশোনা করত। স্কুল শেষে বাবার সঙ্গে মাঠে কাজ করত এবং রাতে পড়াশোনা চালিয়ে যেত। একদিন স্কুলে একটি বিজ্ঞান প্রদর্শনী হলো। রোহিত একটি মডেল বানিয়ে দেখালো, যেখানে সে উড়ন্ত বিমানের একটি প্রযুক্তি ব্যাখ্যা করলো। তার শিক্ষক এটা দেখে খুবই মুগ্ধ হলেন এবং রোহিতকে সাহায্য করার জন্য সিদ্ধান্ত নিলেন। রোহিতের শিক্ষক তাকে একটি প্রতিযোগিতার কথা বললেন, যেখানে বিজয়ীকে শহরের একটি বড় স্কুলে পড়াশোনার জন্য বৃত্তি দেওয়া হবে। রোহিত সেই প্রতিযোগিতায় অংশগ্রহণ করলো। সে দিনরাত পরিশ্রম করে নিজের পড়াশোনায় মন দিল।
যেদিন প্রতিযোগিতা হলো, রোহিত তার জ্ঞান ও পরামর্শ দিয়ে সবাইকে মুগ্ধ করলো। সে বিজয়ী হলো এবং তাকে শহরের সেরা স্কুলে পড়াশোনার সুযোগ দেওয়া হলো। কিন্তু শহরে পড়াশোনা করা মোটেই সহজ ছিল না। সেখানকার ছাত্ররা ছিল ধনী পরিবার থেকে। রোহিতের কাছে ছিল না ভালো জামা কাপড় বা দামি ব্যাগ। অনেকে তার সাথে মজা করতো, কিন্তু রোহিত এসব এসবের দিকে কান দেয়নি। তার লক্ষ্য ছিল পাইলট হওয়া। সে পড়াশোনায় মন দিল এবং তার বিজ্ঞান ও গণিতের দক্ষতা বাড়ালো। তার শিক্ষকেরা তার মেধা দেখে তাকে সাহায্য করলেন। একদিন স্কুলে একটি পাইলট একাডেমি থেকে কিছু কর্মকর্তা এলেন। তারা বললেন, আমরা মেধাবী ছাত্রদের পাইলটের প্রশিক্ষণ দেব। এটি শুনে রোহিতের আনন্দের সীমা আর থাকলো না। সে তৎক্ষণাৎ আবেদন করলো, কিন্তু নির্বাচন প্রক্রিয়া এতটা সহজ ছিল না। সেখানে লিখিত পরীক্ষার সাক্ষাৎকার এবং শারীরিক পরীক্ষা সবই দিতে হলো। রোহিত প্রতিটি ধাপে তার পরিশ্রম ও জেদ দিয়ে এগিয়ে গেল। অবশেষে সে নির্বাচিত হলো। একাডেমির প্রশিক্ষণ ছিল খুবই কঠিন। মাঝে মাঝে রোহিতের মনে হতো সে হয়তো আর পারবে না, কিন্তু সে তার গ্রামের কথা, পরিবারের কথা আর নিজের স্বপ্নের কথা ভাবতো। সে সিদ্ধান্ত নিল সে আর হার মানবে না। ট্রেনিংয়ের সময় তার সিনিয়র ও প্রশিক্ষকদের কাছ থেকে সবকিছু শিখলো। তার নিষ্ঠা তার নিষ্ঠা ও পরিশ্রম দেখে খুবই মুগ্ধ হলো। কয়েক বছর কঠোর পরিশ্রমের পর সেই দিন এলো যখন রোহিত প্রথমবার বিমানে উঠল। যখন সে বিমান কন্ট্রোলে নিজের হাতে নিল, তার তার চোখে আনন্দের অশ্রু ছিল। সে অনুভব করলো তার স্বপ্ন সত্যি হয়েছে। যখন রোহিত তার গ্রামে ফিরে এলো, গ্রামের মানুষ অবাক হয়ে গেল। যারা একসময় তার স্বপ্ন নিয়ে মজা করত, তারাও এখন তাকে বাহবা দিল। কিন্তু রোহিতের মধ্যে অহংকার ছিল না। সে সিদ্ধান্ত নিল তার গ্রামের গরিব ছেলে মেয়েদের সে সাহায্য করবে। একটি স্কুল খুলল যেখানে গরিব ছাত্রদের বিনামূল্যে পড়ানো হয়। বন্ধুরা, এই গল্পে আমাদেরকে শেখায়, যদি আমাদের স্বপ্ন বড় হয় এবং তা পূরণ করার সাহস থাকে, তাহলে কোনো বাধাই আমাদেরকে আর থামাতে পারবে না। কখনো নিজের স্বপ্ন থেকে পিছিয়ে যেও না। যতই কষ্ট হোক পরিশ্রম করে সামনে এগিয়ে যাও। সাহস, পরিশ্রম আর বিশ্বাস নিয়ে কাজ করলে সাফল্য নিশ্চিত। সত্যিকারের সাফল্য তাদেরই হয় যারা স্বপ্ন পূরণের জন্য লড়াই করে। হাল ছেড়ো না, কারণ তোমার পরিশ্রম একদিন তোমাকে সাফল্য চড়াই পৌঁছে দেবে। বন্ধুরা, এই শিক্ষাটিও একটি শ্রীমদ্ ভগবদ্গীতার শিক্ষা, কারণ একজন মানুষ যা ইচ্ছা তাই পেতে পারে। আশা করি শ্রোতা বন্ধুরা, আজকের বলা ভগবান শ্রীকৃষ্ণের শিক্ষা ও মোটিভেশনাল কাহিনীটি শুনে আপনারা সমৃদ্ধ হয়েছেন। সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। হরে কৃষ্ণ।